সেই ছোটোবেলা থেকে দেখে আসছি বৃষ্টির সঙ্গে রথের কানেকশানটা। রথ আসলেই আর সেই দিনকে বৃষ্টি তো হবেই, কোনো সময় কম কোনো সময় বেশি। দুপুরে রান্না হয়েছিল সাদা ভাত আর সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল, আর এখানে কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে খাসির মাংস কষা। দুপুরে ভাত খেয়ে আবার ছাদে এলাম, আর দেখো বন্ধুরা এখনও কিন্তু অনবরতই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমার কিন্তু বৃষ্টিটা খুব ভালো লাগে, তাই জন্য একটু বৃষ্টির সাথে খেলা করে নিচ্ছি। কত জল জমে গেছে তোমরা দেখো খালি। আর এখন তো বাড়িতে বাচ্চারা সব বড় হয়ে গেছে, খালি ছোটো দেওরের মেয়ে আছে, সেই রথ টানার মানুষ, কিন্তু সে গেছে আজকে রবিবার বলে মামার বাড়িতে, আর মামার বাড়ি থেকেই সে রথ টানবে, তার জন্য বাড়িতে আর আজকের রথ টানার মতন কোনো বাচ্চা কাচ্চা নেই। আর আমাদের ছেলেমেয়েরা তো বড়ই হয়ে গেছে। ছোটোবেলায় যখন ওরা ছোট ছিল তখন খুব এই রথের দিনকে মজা হতো। সেদিনকে বাড়িতে কিন্তু নিরামিষ রান্না হতো, যেহেতু রথ টানা হতো। রথকে নানান রকম ফুল গাছপালা দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে আর রেডি হয়ে বসে থাকতাম কখন একটু সন্ধে হবে আর ঠাকুর বসিয়ে নিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে নিয়ে রথ টানতে সবাই মিলে বার হব। আর ঠিক রথ সাজিয়ে বসবো, আর এরকম বিকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আর ছেলেপুলেদের মন তো খুব খারাপ হয়ে যেত, মা বৃষ্টি কেন কমছে না, কখন আমরা রথ টানতে যাব, কখন আমরা রথ টানতে যাব। আর আমি বলতাম এই তো বাবা এক্ষুনি রথ টানতে যাবি, দাঁড়া বৃষ্টিটা কমে যাক, বৃষ্টি ঠিকই কমবে। জগন্নাথ দেব কি ঘরে বসে থাকবেন, রথে করে কি বাইরে ঘুরতে যাবেন না? দেখবি ঠিক বরুণদেব রথ টানবার জন্য বৃষ্টি কমিয়ে দেবে। আর সেটাই হতো, বৃষ্টি হতে হতে আস্তে আস্তে ঠিক বৃষ্টিটা কমে যেত। আর তখন আমরা ছেলে পুলে নিয়ে সবাই মিলে রথ টানতে বার হতাম। আমার দুটো ছিল, একটা ছেলে একটা মেয়ে, আর আমার মেজো দেওরের একটা ছেলে একটা মেয়ে। তো সবাই মিলে চারজনে মিলে ওদের রথ আমাদের রথ একসঙ্গে টেনে নিয়ে আর ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে নিয়ে আর আমরা বেরিয়ে পড়তাম রথ টানতে। আর রাস্তায় কত বাচ্চারা সবাই রথ টানতো, আর অনেকে ছিল যারা রথে জগন্নাথ দেবকে দেখে আর কিছু কিছু পয়সা আবার রথের মধ্যে দিয়ে দিত। আর আমরা ওই রথের ভেতরেই থালাইতে প্রসাদ কেটে নিয়ে যেতাম, যারা যারা পয়সা দিত, নমস্কার করতো, তাদের প্রসাদ দিতাম। জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরাম কিন্তু বৃষ্টিটাকে কমিয়ে দিলেন, কারণ বাচ্চারা তো রথ নিয়ে বেরোবে। দেখো বন্ধুরা, বাচ্চাদের কিন্তু কোনো কিছুতেই আটকানো যাবে না, বিশেষ করে খুশি আনন্দতে তারা যেমন করে হোক বেরোবে, আর ঠাকুর তো সহায় থাকেন, তাই জগন্নাথ দেব বৃষ্টি কমিয়ে দিলেন। আর দেখো বাচ্চারা টুনটুন করে বার হয়েছে তাদের সুন্দর সুন্দর রথ নিয়ে। এবার দেখতে থাকো তোমরা রথগুলো কি সুন্দর বাচ্চারা টানবে। আমি আর কথা বলবো না, এবার তোমরা রথগুলো দেখতে থাকো, কারণ আমি যদি কথা বলি তাহলে এইসব সাউন্ডগুলো শোনা যাবে না, তাই স্টপ হলাম।
জগন্নাথ ভগবান কি জয়। দাঁড়া দিয়ে দে, অনেক দূর দূর যাও। হয়ে গেছে। এই দোকানটা দি, এই দোকানটা দিয়ে দিস. এই করতেই
টান, একটু টান, একটু টান।
বলে আসতে আসবে না তো আমার আমার পুরো ছ্যাঁচকা লেগেছে। মুকুটগুলো এ করো।
Jay Jagannath. দেখো বন্ধুরা কত সুন্দর রথ, আর আমরাও যাচ্ছি বড় রথের মেলায়, সেই ভিডিওটা অন্যদিন দেব। আজ তবে এইটুকু থাক, বাকি ভিডিও নেক্সট বারে দেব।